নৌপথে পালানোর সময় সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার। নৌপথে পালানোর সময় তিনি দাড়ি কেটে লুঙ্গি পরে পালানোর চেষ্টা করেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকও তার সঙ্গে গ্রেপ্তার হয়েছেন। দুদিন আগে চাঁদপুর থেকে মাছ ধরার ট্রলার থেকে কোস্টগার্ড তাদেরকে আটক করে। গ্রেপ্তারের সময় একটি ট্রলারে কাঠের ডেকে বসেছিলেন সালমান এফ রহমান। গ্রেপ্তারের আগে আনিসুল হকের মাথায় গামছা ছিল।